লাইভে। আসলে শারীরিকভাবে আমি একটু অসুস্থ, এদিক থেকে আমি আপনাদের মাঝে লাইভে আসলাম। সকলে আমার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ যেন আমাকে পুরোপুরি সুস্থতা দান করে। আপনারা আমার লাইভটিতে যুক্ত হন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা আমার লাইভটিতে যুক্ত হবেন। যারা আমার চ্যানেলটিতে এখনও যুক্ত হননি, যুক্ত হয়ে যান। সকলের জন্য রইল আন্তরিক সালাম মোবারকবাদ। আপনারা যারা লাইভটিতে যুক্ত হননি এখনো, সরাসরি যুক্ত হয়ে যান। যারা লাইভটিতে যুক্ত হবেন কমেন্টস করবেন, আমি কমেন্টসে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। যারা লাইভটিতে যুক্ত হননি যুক্ত হয়ে যাবেন, আমি সকলের কমেন্টস করবো ইনশাআল্লাহ।
বন্ধুরা, যারা আমার লাইভটিতে যুক্ত হবেন আশা করি কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে আমি আপনাদের কমেন্টস পড়ব। যারা লাইভটিতে যুক্ত হবেন তারা কমেন্টস করুন, তাদের কমেন্টসের রিপ্লাই হবে ইনশাল্লাহ।
লাইভটিতে যারা যুক্ত হবেন তারা কমেন্টস করবেন, সকলের কমেন্টস পড়া।
বারবার শুনছি।
কমেন্টস করুন, সকলে কমেন্টস করুন। কোনো প্রবলেম হলে কমেন্টস করুন, কমেন্টসের রিপ্লাই করা হবে ইনশাল্লাহ। যারা লাইভটি দেখছেন তারা কমেন্টস করুন বন্ধুরা। যারা লাইভটি দেখছেন কমেন্টস করুন, লাইক করুন।
হ্যালো, কে?
যারা আমার লাইভে যুক্ত আছেন সকলে আশা করি লাইভটি দেখবেন, লাইভটি কমেন্টস করবেন, শেয়ার করবেন। সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। যারা লাইভটিতে যুক্ত হবেন আশা করি লাইক করবেন, লাইক করবেন, কমেন্টস করুন বন্ধুরা, কমেন্টস করুন। কমেন্টস করলে আমি কমেন্টসে রিপ্লাই করবো ইনশাল্লাহ।
আসলে একাকিত্ব তো ভালো লাগে না, যার কারণে লাইভে আসা। আপনারা কমেন্টস করলে আশা করি লাইভে কমেন্টসের উত্তর হবে। বাকিরা আমি আর কি সকলের মাঝে আসলাম লাইভে, যেহেতু আজকে পবিত্র শবে বরাত, এই উপলক্ষে সবার মাঝে লাইভে আসলাম যে কথা বলবো, লাইভে আপনারা কমেন্টস করবেন, তাই সরাসরি লাইভে যুক্ত হলাম। যারা লাইভটি দেখছেন তারা আসলে লাইক করবেন, সবাই লাইক করুন, লাইক করুন সকলে।